এই সাবস্ক্রাইবার যদি রোনাল্ডোকে ওয়ান ভার্সেস ওয়ানে হারাতে পারে, আমি তাকে দেবো এক মিলিয়ন ডলার। এই ভিডিওতে তোমরা দেখতে চলেছো সব থেকে মহান, ও মাই গড, সব থেকে শক্তিশালী এবং এই পৃথিবীর সব থেকে দ্রুত অ্যাথলিটদের, যারা সাধারণ মানুষের সাথে কম্পিট করবে। শুরু করব টম ব্রেডিকে দিয়ে। বিপক্ষকে দেখার জন্য তৈরি?
অবশ্যই।
ঠিক তোমার পেছনেই আছে high school football player Jake, তোমার প্রতিদ্বন্দ্বী। তোমরা প্রত্যেকেই বেলুনগুলোর দিকে বল ছোড়ার সুযোগ পাবে। যে প্রথমে চারটে বেলুন ফাটাবে সে পাবে এক লাখ ডলার। এবং যেহেতু টমের সাতটা সুপার বোল রিং প্রমাণ করে যে ও সর্বকালের শ্রেষ্ঠ কোয়ার্টারব্যাক, তাই ওর বেলুনগুলো একটু ছোট। <laughs> জেক, অবশ্যই তুমি প্রথমে সুযোগ পাবে, কারণ ওর সাতটা সুপার বোল রিং নেই। <laughs> প্রথম বেলুনটা ফাটানোর চেষ্টা করো। প্রথম ওয়ান ভার্সেস ওয়ান এখন শুরু হচ্ছে।
এটা যদিও সহজ ছিল।
ভালো খেলেছো।
এবার তুমি টম।
বেশ, তাহলে আমি শুরু করি। ও, উনি তো চোখের নিমেষে করে ফেললেন।
ওটাও খুব সহজেই করে ফেললো।
এবার এটা কুড়ি গজ দূরে। ও মাই গড, দুটোই দুটো।
এই তো হয়েছে, এই তো হয়েছে,
ভাই, তোমার কাছে তো সহজ মনে হচ্ছে।
এই,
এই তো হয়েছে।
টম, ও তোমার শত্রু, ওর সাথে হাত মেলানো বন্ধ করো।
এটা দারুণ ছিল, আমি তো একদম ইমপ্রেসড।
কুড়ি গজ, যেটা টমের কাছে কোনো ব্যাপারই নয়।
ও মাই গড!
ও মিস করলো। আমি এটার জন্য বৃষ্টিকে দায়ী করব। আচ্ছা, তুমি কি বৃষ্টিকে ডেকে এনেছিলে?
না, কিন্তু আমি জেকের হাই স্কুল ফুটবল টিমকে ডেকেছি ওকে চিয়ার করতে, যাতে ও ব্রেডিকে হারাতে পারে। J J J J J J O O Tom, তুমি নিশ্চয়ই আরেকবার মিস করতে চাইবে না?
Come on Jake. Hey, good try. আমার উচিত নয়।
ছোড়ো, সহজ। ঠিক আছে, এখন টাই হয়ে গেছে।
হ্যাঁ, আমি জানি এটা আমায় করতেই হবে।
ও,
খুব ভালো জেক, খুব ভালো।
একটুর জন্য। ঠিক আছে টম, তুমি এবার শুরু করতে পারো। ও, এটা কিন্তু জেকের সুযোগ কমিয়ে দিল। তোমাকে আরো নিখুঁত হতে হবে, কারণ আর একটা মেরে দিলে খেলা শেষ।
আমি জানি,
তখন কিন্তু এক লাখ ডলার চ্যারিটিতে চলে যাবে। তোমাদের কি মনে হয় ও পারবে? যদিও ও এখনো জেতেনি। আর এবার টমের পালা, পঞ্চাশ গজ।
এটা অনেকটা দূর জিমি।
এটা খুবই অসম্মানজনক। তুমি কিছু মনে করলে? এই লাস্ট রাউন্ডটা মনে হয় সব থেকে বড় ক্লাচ কোয়ার্টার ব্যাক হতে চলেছে। কিন্তু কোনো মানুষের পক্ষেই পঞ্চাশ গজ দূর থেকে লক্ষ্য ভেদ করা মোটেই সহজ নয়।
জেক, তোমার থ্রোটা কিন্তু দারুণ ছিল।
তুমি কিন্তু এর সাথে এরকম সুযোগ বারবার পাবে না।
আমি জানি।
সুযোগটাকে কাজে লাগাও।
ইয়ো, টম একটুর জন্য মিস করে গেল।
তোমার জীবনের সব থেকে বড় মুহূর্ত। তুমি ওটা হিট করতে পারলে তুমি টম ব্রেডিকে হারিয়ে দেবে।
কামান জেক,
তুমি এক মিলিয়ন ডলার জিতে নেবে তোমার হাই স্কুল এবং দুশো মিলিয়ন লোকের সামনে।
কামান জেক, তুমি এটা পারবে। হবে, হবে।
টম ব্রেডিকে হারাবার জন্য কনগ্রেটস, আর তুমি জিতে নিয়েছো এক লাখ ডলার।